হ্যাঁ, 7-8 মিনিট 10 মিনিট হবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার বাড়াদি ইউনিয়নে, অর্থাৎ নতিডাঙ্গা গ্রামে। এখানে আসছি মোহাম্মদ সিরাজউদ্দিন ভাইয়ের বাড়িতে। উনি একজন নিয়মিত ব্যবসা করে। তিনি যে এখানে মোট তিনটা গরু আসছে, এই গরুগুলো অর্থাৎ প্রচারণার জন্য আমরা এখানে তার বাড়িতে আমরা আসছি। এই গরু অর্থাৎ কোন জাতের এবং কোন বিষয়ে একটু তার সাথে আমরা কথা বলবো এবং জানবো। আগামীকাল বুধবার, যেহেতু এখানে আলমডাঙ্গার বাজারে উঠবে এই গরুগুলা, তার সাথে তার ফোন নম্বর এবং তার ঠিকানা আমরা বলে দেব। যদি আপনারা চান আমরা এখনই অর্থাৎ কিছুক্ষণের ভিতরে ভিডিও আপলোড হবে এবং ফোন নম্বরের সাথে যোগাযোগ করলে আপনারা কিন্তু তিনটা গরু নিতে পারবেন। যেহেতু খামার পালনে এবং সামনে কোরবানির ঈদ আছে, মাত্র এক মাস বাকি কোরবানির ঈদের, যেহেতু আপনার এই উদ্দেশ্য তার সাথে যোগাযোগ করলে আপনাদের কিন্তু এমন সুন্দর গরু সে উপহার দিতে পারবে। ইনি কিন্তু আলমডাঙ্গার হাট 10 মাইল এবং সাপ্তাহিক বামুন্দির হাট দুদিন সব হাটে আসেন। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে ভাই,
ভাই আপনি তো নিয়মিত ব্যবসা করেন, তাই না?
ব্যবসা করি নিয়মিত।
এখানে যে আপনার এখানে মোট 4টি গরু থাকার কথা, কিন্তু একটা গরু আনা হয়নি।
চারটে গরু, একটা গরু আর নেই, আনা হয়নি।
এই গরুগুলো তো আগামীকাল বুধবার অর্থাৎ আলমডাঙ্গার হাট উঠাবেন,
আলমডাঙ্গার হাটে উঠাবো।
সাথে যদি অনলাইনে বিক্রি হয়ে যায় তাও বিক্রি করে দেবেন, সেই সহযোগিতা আপনাকে আমরা করবো। ভাই এই যে গরুটা দেখছি, পাশে যে গরুটা আছে, এই গরুটা কোন জাতের ভাই?
সবই বিরাম্মা,
তুমি একটু আগে যাবো। সবগুলাই হচ্ছে ব্রাহ্মা, অর্থাৎ পাকিস্তানী শাওয়াল জাতের গরু কিন্তু।
বিরাম পাঁচ বিরাম্মা। হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানের।
ভাই গরুটা আপনি কেমন আইডিয়া রেখেছেন দামে দরে?
দামে ধরে 350 বেচার একটা খেয়াল।
3.5 লাখ টাকা বেচার একটা আইডিয়া আছে। দাঁতে কয়টা হয়েছে ভাই গরুটার?
দাঁতে 4টে করে,
ওজন কেমন হতে পারে?
ওজন 10 মণ, 9.5 মণ ধরা যায়,
তার বেশি হবে না ভাই? মনে হয় বেশি হবে অনেকটাই।
বেশি হবে।
গরুটার ঝোট কিন্তু খুব সুন্দর হয়েছে ভাই। আসলেই আমি গরুটা কিন্তু সুন্দর করে আগে দেখাবো চারিপাশ ঘুরে নিখুঁত ভাবে।
নিখুঁত। সেই সুন্দর।
গরুটা কিন্তু সে অর্থাৎ A to Z একেবারে পুরোপুরি দারুণ একটা গরু।
সেই বিশেষ করে কোরবানি
অর্থাৎ চারটা গরুর ভিতরে এটা কিন্তু সবচেয়ে সুন্দর একটা গরু।
চারটা গরুর ভেতরে এটা সবচেয়ে সুন্দর,
তার ঝোটটা কিন্তু আরো সুন্দর,
সেই সুন্দর দেখেন।
দেখতে পাচ্ছেন।
এখন যে 2 নম্বর গরুটা দেখবো ভাই, এটা যে 2 নম্বর গরুটা ভাই আপনি দেখাচ্ছেন, এটা কোন জাতের গরু ভাই?
2 নম্বর গরুটাকে দেখো। ভাই, এটা কোন জাতের গরু?
এটাও ব্রাহ্মা জাতির।
এটাও ব্রাহ্মা, অর্থাৎ গরু পাঁচ আর কি। দেখুন আসলে কিন্তু খুবই সুন্দর, একেবারে নিখুঁত, সম্পূর্ণ একটা লাল টকটকে গরু, লাল টকটকে,
দাঁতে কয়টা এটা?
চারটে।
দাঁতে কিন্তু 4টে হয়েছে। খামারি উপযোগী পালনের একটা গরু।
কোরবানি উপযোগী।
সামনে কিন্তু কোরবানির ঈদ, অকালীন।
ওজন কেমন হতে পারে এটা?
ওরা 10 মানে ধরে
এটা 10 মনের বেশি আছে।
এটা কিন্তু একটু ওই গরুর থেকে একটু বেশি হবে ভাই মাংস, হ্যাঁ 10 মিনিট।
একটু বেশি হবে, বেশি হবে।
এটার আইডিয়া কেমন রাখছেন আপনি ভাই?
এটা ওই 350 আইডিয়া করে আছে শপিং।
350-র আইডিয়া আছেন। আশা করি আপনি যে টার্গেট দিচ্ছেন সে টার্গেটেই হবে আপনার, যেহেতু গরু কিন্তু একেবারেই নিখুঁত, সুন্দর একটা গরু। আমরা 3 নম্বর যে গরুটা দেখবো ভাই, এই পাশে আসেন।
এটা তো পাকিস্তানী শাওয়াল জাতের গরু নাকি?
এটাও পাকিস্তানি সাহেল জাতি।
পাকিস্তানি শাওয়াল জাতের গরু।
দেখতে পাচ্ছেন আমি যে গরুগুলো দেখলাম এখানে কিন্তু সম্পূর্ণ আকর্ষণীয় একটা গরু, 3টা
এটা তো দাঁতে চারটা নাকি?
দাঁতে চারটে।
গরু।
এটাও
এটারই কিন্তু দাঁতে 4টে হয়েছে ভাই।
এটার ওজন কেমন?
এখানের মাঝখানে কিন্তু দাম দর করে যে দাম বলছে তার দাম দর করার সুযোগ আছে,
এটা একটু কম আছে, 9.5 মন এরকম ধরা যায়।
দাম দর করার সুযোগ আছে, সে তুলনায় দাম দর করে নিতে পারবেন।
9.5 ওজন। দাম দরের সুযোগ যদি নিতে চান তাহলে দাম দরের সুযোগ আছে।
ওনার ফোন নম্বর এবং ঠিকানা আমরা বলে দেব। যারা নিতে চাবেন তারা অবশ্যই আমরা যে ঠিকানা দেব সেই ঠিকানায় কিন্তু আপনারা কথা বলে এবং যোগাযোগ করে নিতে পারবেন। আর যেহেতু উনি একজন ব্যবসা করে,
তিনি নিয়মিত ব্যবসা করেন,
অর্থাৎ আলমডাঙ্গার হাট সহ বামন্দির হাট সাপ্তাহিক দুদিন সোমবার এবং শুক্রবার, আলমডাঙ্গার হাট আছে প্রতি বুধবার।
ডুগডুগি সিনেমার অনেক
ভাই আপনি কি কুষ্টিয়া বানিয়েপাড়ায় আসেন?
জি আসে,
অর্থাৎ ওখানে কুষ্টিয়া বানিয়েপাড়ায় প্রতি শনিবার। আমি যে হাটগুলো বললাম এই ঠিকানা, অর্থাৎ উনি কিন্তু প্রত্যেকটা হাটেই কিন্তু আসেন আর এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে কিন্তু আসেন।
প্রতি শনিবার আসে।
আর সামনে তো কোরবানির ঈদ, বুঝতে পারছেন, আকর্ষণীয় অফার থাকবে সাথে। এমন সুন্দর গরু, বেস্ট কালেকশন, 4টা গরু এখানে কিন্তু আগামীকালের জন্য বেস্ট কালেকশন।
চারটে গরু।
উনি কিন্তু এমন সুন্দর গরু নিয়ে কিন্তু প্রত্যেক হাটে আসেন। ভাই একটু ফোন নাম্বারটা মুখস্থ আছে আপনার?
না না না, ফোন নাম্বারটা বল দে।
আমি স্ক্রিনে বলে দেবো নাম্বারটা, এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে কিন্তু উনি এমন সুন্দর গরু অর্থাৎ উপহার দিতে পারবে।
01942617152।
01942617152।
ভিউয়ার্স, আমি যে স্ক্রিনে নাম্বারটা বলে দিলাম, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে, অর্থাৎ আজকের মধ্যে যদি আমি ভিডিও ছেড়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করলে উনি কিন্তু এমন সুন্দর গরু আপনাদেরকে উপহার দিতে পারবেন। ভাই এখানে প্রত্যেকটা গরুর দাম দিয়েছেন, যে দাম দিয়েছেন তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে, আপনারা দাম দর করে তার সাথে নিতে পারবেন। আর যারা খামারি পালনের উপযোগী গরু এবং সামনে কোরবানির ঈদ, উভয়ই কিন্তু এমন সুন্দর গরু সে আপনাদেরকে দিতে পারবে, উপহার দিতে পারবে। আপনারা সবসময় তার সাথে যোগাযোগ রাখবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আমরা আপনাদের সব সময়ের জন্য এমন সুন্দর সুন্দর ভিডিও দিতে চেষ্টা করব। আর আমার সাথে যোগাযোগ করার নম্বর 01917178563, অর্থাৎ এই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে আমরা আপনাদের দোরগোড়ায় পৌঁছে যাবো। এমন সুন্দর সুন্দর ভিডিও করতে আমাদেরকে সহযোগিতা করবেন, আপনাদেরকে আমরা সহযোগিতা করব। আসসালামু আলাইকুম।